কি পাইছো এটা? কি মাছ এটা? রুই। ভাই আরো একটা পাইছে।
ওই গেল চলো।
কি এটা? Glass carp, glass carp.
এই এটা তোলো খালি।
কই? ও কোন জায়গাতে পাইছেন? ও
তোলো তোলো তোলো।
এটা কয় কেজি হতে পারে আনুমানিক? ধরেন একটু, ধরেন আপনি উঁচু করে ধরেন। আরে মামা সেই লেভেলের মাছ পাইছো। কয় কেজি এটা আনুমানিক? দশ কেজি? ছয় কেজি, ছয় কেজি, ছয় কেজি মতো। ও মাই গড। ওই পাশে পাইছেন? পাইছো মাছ পাইছো?
হ্যাঁ আল্লাহটা দিছে ভাই, আল্লাহ একটা দিছে।
হ্যাঁ আল্লাহ একটা দিছে না?
হ্যাঁ আল্লাহ দিছে।
হ্যাঁ, সবার রিজিকে এক একটা করে রাখুক।
ভালো লাগতাছে বসছে, ভালো লাগছে, দেহের মধ্যে ভালো লাগতাছে, বাচ্চাছে ভাই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই। দেহের মধ্যে।
হ্যাঁ বসছে ভাই।
এই শাইন ভাই পড়েছে, অ্যাটাক করতে হবে ওই ভূতি, ওই অ্যাটাক করতে ওই ভূতি। কি পাইছো মাছ পাইছো?
হ্যাঁ আল্লাহটা দিছে ভাই, আল্লাহ একটা দিছে।
হ্যাঁ আল্লাহ একটা দিছে না?
হ্যাঁ আল্লাহ দিছে।
হ্যাঁ, সবার রিজিকে এক একটা করে রাখুক।
ভালো লাগতাছে বসছে, ভালো লাগছে, দেহের মধ্যে ভালো লাগতাছে, বাচ্চাছে ভাই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই। দেহের মধ্যে।
হ্যাঁ বসছে ভাই। আনন্দ দেখেন কত লোক লোকে লোকাকার হয়ে গেছে।
এটাই এটাই প্রচুর লোক। ওই এই খোল অ্যাটাক করেন এবার, এই যে এই খোল। এ হুজুর হয়েছে নাকি? হয়েছে? ও টাকি। পঁচিশা মহিষখোলা থেকে আমরা সবাই আসলাম আমাদের নিজস্ব বিলে, পঁচিশা মহিষখোলার বড় বিল। মানুষ আর মানুষ, এক পাশে কোচ পার্টি আর এক পাশে পোলো পার্টি। চেষ্টা চালাতে হবে, চেষ্টা, চেষ্টার বিকল্প নেই কিচ্ছু। মাছ ছিল ওই খোলে।
কি আজিম ভাই কি খবর? দুটো ছোটটা দুইটা। এ সামনে পাইছেন নাকি? বেশি দেখার দরকার নেই, পাঁচ দশ বারো হাজার লোক দেখলি। ও ভাই জয়ন্ত অবশেষে সাকসেস। ও খুশি না জয়ন্ত? হ্যাঁ
এই দেই ভাই তোর দেই জালি দেই আমারটা ডুঙায় ওই ও
যাক। হ্যাঁ কার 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 কি পাইছো এটা? কি মাছ এটা? রুই। ভাই আরো একটা পাইছে।
ওই গেল চলো
কি এটা? Glass carp, glass carp.
ফটো তুলছো? এই এটা তোলো খালি। থাকবে এই একটা পাইছে দাও।
কই?
পাঁচ পাঁচ সাত
ও কোন জায়গাতে পাইছেন?
ওই ভাত তোলো তোলো তোলো।
ও এটা কয় কেজি হতে পারে আনুমানিক? ধরেন একটু, ধরেন আপনি উঁচু করে ধরেন। আরে মামা সেই লেভেলের মাছ পাইছো। কয় কেজি এটা আনুমানিক?
সাইকেল
দশ কেজি? ছয় কেজি, ছয় কেজি, ছয় কেজি মতো। ও মাই গড। ওই পাশে পাইছেন? পলাশ ছিল নাকি দৌড়ে?
ও পলানো না না কোথায় ঠাক মানে
হ্যাঁ ওইটাই ঠেসেই ঠেসে ধরিলেন।
থাকিয়ে যাচ্ছে লাগে এই কোথায় ঠাক মানে।
হ্যাঁ যাক, আজকে সব থেকে বড় মাছ আমার মামু পাইছে, ছয় কেজি।